কুসুমপুর গ্রামে বাঘ ও বাঘিনী তার একমাত্র মেয়ে ববিকে নিয়ে বসবাস করত। তাদের ছিল সুখের সংসার। ও বাবা, বাবা, আজকে না আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা, তাড়াতাড়ি চলো, আমরা সবাই মিলে এখন ঘুরতে যাব। এরপর বাঘের পরিবার রাস্তা দিয়ে হাঁটছিল। এমন সময় একটা গাড়ি এসে তাদের অ্যাক্সিডেন্ট করে চলে যায়। তোমরা কে কোথায় আছো? আমার বাবা মাকে বাঁচাও, আমার বাবা মা মরে যাবে। বাবা মা, তোমরা আমাকে ছেড়ে চলে গেলে, এখন আমি কার কাছে থাকবো? আমি কোথায় যাব? তোমরা ছাড়া আমার যে আর কেউ নাই। মা ববি, তোর বাবা মা মরে গেছে তো কি হয়েছে? আমি তো আছি, তোর মামা। যতদিন আছি ততদিন তোকে দেখে রাখবো মা, তুই আমার সাথে চল। একা একা এই বাড়িতে কি করে থাকবি? মামা, ও মামা, আমি আমার বাবা মার কাছে যাব। বাবা মার কথা খুব মনে পড়ছে। আমার বাবা মা কেন আমাকে রেখে চলে গেল? ববি মা, তোমার মা বাবা নেই তাতে কি হয়েছে? আমরাও তো আছি। আমি তোমাকে মায়ের আদর দিয়েই বড় করব, তুমি আমার সাথে চলো। হ্যাঁ মামি, আমি বাড়িতে একা একা কি করে থাকবো? আমার যে ভীষণ ভয় লাগে। আমাকে তোমাদের সাথে নিয়ে যাও, আমি তোমাদের সাথে চলে যাব। এরপর ববি তার মামা মামির সাথে তার মামার বাড়িতে চলে যায়। আর তার মামার মেয়ে ছিল খুবই দুষ্ট এবং হিংসুটে। সেই ববিকে দেখেই ভীষণ রেগে যায়। মা, এই মেয়েটা কে? তুমি এই মেয়েটাকে কেন এনেছো? ওকে আমার একদমই সহ্য হচ্ছে না, ওকে দেখতে ইচ্ছে করছে না। মা টিনা, ও তোমার ফুপির মেয়ে। ওর বাবা মা মরে গেছে। ও অনেক ভালো একটা মেয়ে, ওর সাথে মিলেমিশে খেলা করবে। এখন থেকে তুমি মনে করবে ও তোমার আপন বোন। যদি কখনো ওর সাথে দুষ্টুমি করেছো তাহলে কিন্তু তোমাকে আমি দুষ্টুমির জন্য শাস্তি দেব। ও কখনোই আমার বোন হতে পারে না মা, ওকে বাড়ি থেকে বের করে দাও। আর ওর জন্য আমাকে শাস্তি পেতে হবে? ওর সাথে আমি কখনোই খেলবো না। আরে এই মেয়ে, তুই আমার বিরিয়ানি খাচ্ছিস কেন? বিরিয়ানি আমার মা আমার জন্য রান্না করেছে, তোকে আমি এই বিরিয়ানি খেতে দিব না। তুমি আমার সাথে এমন করছো কেন বোন?
আমি তো তোমার বোন হই, তুমিও আমার সাথে বিরিয়ানি খাবে, আসো আসো। আমি কখনোই তোকে বিরিয়ানি খেতে দিব না, এই বিরিয়ানি আমার, আমি এটা নিয়ে চলে যাব। এরপর টিনা ববির থেকে বিরিয়ানি নিয়ে চলে যায়। আমার যে খুব খিদে পেয়েছে বোন, আমার থেকে বিরিয়ানি নিয়ে চলে গেল। আমার বাবা মা নেই বলে আমাকে কেউ ভালোবাসে না। কী রে মা ববি, এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে তোর? মামি, বোন আমার থেকে বিরিয়ানিটা নিয়ে চলে গেছে। বোন আমাকে বিরিয়ানি খেতে দেবে না। আমার যে ভীষণ খিদে পেয়েছে, বোন আমাকে একদম সহ্য করতে পারে না মামি। ও আচ্ছা, টিনা তাহলে তোকে বিরিয়ানি খেতে দেয়নি, এর জন্য ওকে শাস্তি ভোগ করতে হবে। আমি এক্ষুনি গিয়ে ওকে বোঝাচ্ছি। এই মেয়েটা যে কবে ভালো হবে, একদমই ববিকে সহ্য করতে পারে না। এরকম বদমেজাজি স্বভাবের জন্য আমি কোথাও গিয়ে শান্তি পাই না। টিনা, আমি ববিকে বিরিয়ানি খেতে দিয়েছি আর তুই ববির থেকে বিরিয়ানি নিয়ে এসেছিস। তুই ওর সাথে এমনটা কেন করলি? এর জন্য তুই বাড়ি থেকে বেরিয়ে যাবি, বাড়ির উঠোনে গিয়ে কান ধরে দাঁড়িয়ে থাকবি। তুমি ওই মেয়েটার জন্য আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ মা? আমি কখনোই এটা ভুলবো না। ওই মেয়েটাকে আমার সহ্যই হয় না। ওই আসার পর থেকে তুমি আমাকে একদমই ভালোবাসো না। আরে তোর এই বদমেজাজি নিয়ে আমি আর পারি না। তোকে যেটা বলেছি সেটাই কর, এক্ষুনি বেরিয়ে যা বলছি। আর বাড়ি থেকে বেরিয়ে সে রাস্তার মোড়ে কান ধরে দাঁড়িয়ে থাকে। এই শেফার দুষ্ট মেয়েটাকে দেখেছিস? কান ধরে দাঁড় করিয়ে রেখেছে। বেশ হয়েছে, এত দুষ্ট মেয়েকে শাস্তি দেওয়াই উচিত। বোন, বোন, তোমার হাতে ওগুলি কি? ওগুলি তো মনে হচ্ছে মিষ্টি। আমার যে মিষ্টি খেতে ভালো লাগে, আমাকে একটা মিষ্টি দাও না ওখান থেকে। আরে তোকে আমি মিষ্টি দেব না, তোর জন্যই আমাকে শাস্তি পেতে হয়েছে। তুই আমার আপন বোন না, তোকে তো আমি কখনোই মিষ্টি দিব না। ছোছা কোথাকার, এখান থেকে যা, আমার খাবারের উপর ভাগ বসিয়েছিস। তোকে কিভাবে শাস্তি দিতে হয় এটা আমি জানি। এখন মাও তোকে শাস্তি দিবে। দেখ, আমি হাঁড়িটা ভেঙে ফেলে দিয়েছি। এখন আমি মাকে বলবো এটা তুই ফেলেছিস। মা, কোথায় গেলা? দেখো ববি আমার মিষ্টির হাঁড়ি ভেঙে ফেলেছে। ও মা, ববিকে শাস্তি দাও। ও মা, দেখো দেখো, ববি মিষ্টির হাঁড়িটা ইচ্ছে করে ভেঙে ফেলেছে। আমার কাছে মিষ্টি খেতে চেয়েছিল, আমি বলেছি আমি তোকে মিষ্টি দেব না, মা এসে মিষ্টি দেবে। আর ও আমার উপর জিদ করে সব মিষ্টি নষ্ট করেছে। মামি, ও মা, বোন মিথ্যে কথা বলছে, মিষ্টির হাঁড়িটা বোনই ভেঙে ফেলেছে ইচ্ছে করে, আমাকে শাস্তি পাওয়াবে বলে। ববি, এখন তো দেখছি তুই টিনার থেকে বেশি দুষ্ট। তুই এই মিষ্টির হাঁড়িটা কেন ভেঙে ফেললি? এর জন্য তোকেও শাস্তি পেতে হবে। এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা বলছি। কোথায় যাবি সেটা আমি জানি না, এই বাড়িতে আর কখনোই ফিরে আসবি না। তোকে অনেক আদর দিয়ে বাঁদর বানিয়েছি। মামি, আমাকে এভাবে তাড়িয়ে দিও না মামি, তোমরা ছাড়া আমার কেউ নেই। আমি কার কাছে যাব বলো? আমার বাবা মা তো মারা গেছে। তুই কোথায় যাবি সেটা আমি কিছু জানি না, অনেক দুষ্ট হয়েছিস। এরপর ববি মন খারাপ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। বাবা মা, তোমরা আমাকে ছেড়ে কোথায় চলে গেলে? মামিও বাড়ি থেকে বের করে দিল। আমার যে এই গহীন জঙ্গলে খুব ভয় লাগছে, আমি এখন কোথায় যাব? আমার যে যাওয়ার মতো কোনো জায়গা নেই। আরে এই মেয়ে, তুমি এই গহীন জঙ্গলের মধ্যে বসে বসে কাঁদছো কেন? তোমার কি হয়েছে? ও বাবা, এটা তো দেখছি পরী। পরী, তুমি দেখতে অনেক সুন্দর। জানো, আমার মামা আর মামি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর আমার বাবা মাও অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই। তুমি আমাকে একটু সাহায্য করো না, আমি কোথায় যাব? ও আচ্ছা, তাহলে তো তোমার অনেক কষ্ট। আমি তোমাকে সাহায্য করব। এই নাও, আমি তোমাকে এই জাদুর পালকটি দিয়ে দিচ্ছি। তুমি এই জাদুর পালকের কাছে যেটা চাইবে সৃষ্টিকর্তা তোমাকে সেটাই দিয়ে দিবে, আর তোমার মনের ইচ্ছাও পূরণ করবে। তবে মনে রেখো, যে কোনো একটা ইচ্ছাই এই পালক পূরণ করবে। ও আচ্ছা, ঠিক আছে, কিন্তু আমার মামি যদি এই পালকটা দেখে আমাকে বাড়ি থেকে আবার বের করে দেয়?
না না, তোমার মামি তোমাকে বাড়ি থেকে বের করবে না। এই পালকটা নিয়ে তোমার মামিকে দিলে তোমার মামি আরও তোমাকে বেশি আদর করবে। এবার বাড়িতে চলে যাও, এই জঙ্গল তোমার জন্য না। কী রে ববি, তোকে না আমি বাড়ি থেকে বের করে দিয়েছি আর বলেছি এই বাড়িতে কখনোই আসবি না, তাহলে তুই কেন এলি? আর হাতে এটা কি নিয়ে এসেছিস? মামি, এটা জাদুর পালক, আমাকে একটা পরী দিয়েছে। এই পালকের কাছে তুমি যেটা চাইবে সৃষ্টিকর্তা সেটাই দেবে। তোমার মনে যেটা ইচ্ছে বলো, দেখবে এই পালক সেটাই দিয়ে দিবে। আরে এটা কি বলছিস, এই পালক জাদুই পালক? আচ্ছা ঠিক আছে, তাহলে তোর এই জাদুই পালককে আমার জন্য সোনা এনে দিতে বল। অনেক সোনা, আমার একটা সোনার হাঁস চাই, সোনার ডিম পাড়া হাঁস, যেই হাঁসের অনেক সোনার ডিম থাকবে। আচ্ছা ঠিক আছে মামি, আমি জাদুই পালককে এক্ষুনি বলছি, কিন্তু এই জাদুই পালক যে কোনো একটা ইচ্ছাই পূরণ করবে, সে আর কোনো জাদু করতে পারবে না। জাদুই পালক, আমার মামির সোনার হাঁস চাই, সোনার ডিম পাড়া হাঁস, তুমি এনে দাও তো দেখি। এরপর জাদুই পালক অদ্ভুত একটি সোনার হাঁস দেয়। মামি দেখো দেখো, সত্যি একটা সোনার হাঁস হয়েছে, আর এই হাঁসের মধ্যেই হয়তো সোনার ডিম পাওয়া যাবে। আরে আরে, সত্যিই তো চকচকে সোনার একটা হাঁস, এত সোনা! চল চল আমরা এই হাঁসের ঘরের মধ্যে গিয়ে দেখি। আরে এই হাঁসের ঘরের মধ্যে তো দেখছি সব কিছুই সোনা, এই সোফাগুলি চকচক করছে, অনেক সোনার ডিম। আমরা তো এখন অনেক কোটিপতি হয়ে যাব। মামি, তুমি তো এখন অনেক সোনা পেয়েছো, তুমি এখন আর আমাকে বাড়ি থেকে বের করে দেবে না তো? না রে মা, আমি আর কখনোই তোকে বাড়ি থেকে বের করে দিব না। এই সব কিছু তোরই, এই সব কিছু তুই ভোগ করবি রে মা। তোর সরল মনের জন্যই সৃষ্টিকর্তা তোকে এত উপহার দিয়েছে। এখন থেকে আমি আর তোকে কখনোই শাস্তি দেব না। হ্যাঁ বোন, তোমরা অনেক ভালো, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এখন থেকে আমিও তোমাকে ভালোবাসবো, দুই বোন মিলেমিশে থাকবো। আমি আর কখনো তোমার সাথে দুষ্টামি করব না।